বিয়েবাড়িতে পোলাও বা মিক্সড রাইসের সাথে যে চিকেন কষাটা দেয় সেটি আজ বাড়িতে বানিয়েছি খুব সহজ আর ঘরোয়া উপায়। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এর জন্য কড়াইয়ে তেল দিয়ে প্রথমে খুব ভালো করে গরম করে নেব। তেলের পরিমাণটা একটু বেশি দেবো এখানে। এরপরে তাতে দিয়ে দেবো দুটো তেজপাতা, 4টে এলাচ, 4টে লবঙ্গ আর 4টে দারচিনি দিয়ে 4 থেকে 5 সেকেন্ডের মতো ভেজে যেই একটু গন্ধ বেরোবে তখনই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে, তো আমি এখানে 4টে মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে তারপরে তাতে দিয়ে দেবো কেটে রাখা টমেটো কুচি। 1 চামচ লবণ দিয়ে দিলাম যাতে টমেটো তাড়াতাড়ি গলে যায়। এবার পেঁয়াজ আর টমেটো খুব ভালো করে ভেজে নেব। তারপরে তাতে দিয়ে দেবো 2 চামচ মতো আদা আর রসুনের পেস্ট। সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে দিয়ে দেবো তাতে সব গুঁড়ো মশলাগুলো। দেবো 1 চামচ মতো হলুদ, 1 চামচ ধনে আর জিরে গুঁড়ো, আর একটা বড় চামচের 1 চামচ দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার অল্প জল দিয়ে সব মশলা খুব ভালো করে কষিয়ে নেব। ও হ্যাঁ, স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছিলাম এখানে। এবার যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ অবধি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন মশলা থেকে এবার তেল ছাড়তে শুরু করেছে। এবার তাতে দিয়ে দিলাম কাঠবাদাম আর কাজুর পেস্ট। এবার এটা ক্রমশ নাড়াতে হবে যাতে নিচে লেগে না যায়, এবং এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে। এরপরে তাতে দিয়ে দেবো কিছু চেরা কাঁচা লঙ্কা। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। 4 থেকে 5 সেকেন্ডের মতো নাড়িয়ে তারপরে তাতে দিয়ে দেবো হাফ চামচের মতো চিনি আর দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। তো আবারও অল্প জল দিয়ে সব মশলা খুব ভালো করে কষিয়ে নেব। তো এবার দেখুন সব মশলাগুলো একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। এবার তাতে দিয়ে দেবো মাংসটা। প্রথমে হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নেব এটা। তারপরে ঢাকা বন্ধ করে ফ্লেমটাকে লো করে দিয়ে দেব এবং আস্তে আস্তে কষিয়ে নেব সেটাকে। তো এর মধ্যে আমি অনেকবার ঢাকা তুলে নেড়েও নিয়েছিলাম। তো মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন তেলও ছাড়তে শুরু করেছে। এবার তাতে দিয়ে দেবো উষ্ণ গরম জল দিয়ে ভালো কিছু সব কিছুর সাথে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো।
এরপরে ঢাকনা তুলে দিয়ে দেবো তাতে 1 চামচ ঘি। আবারও সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো আবার। তো এবার নামানোর আগে তাতে দিয়ে দেবো 1 চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পর কিন্তু আর বেশি নাড়াবো না, একবার ভালো করে মিশিয়ে তারপরে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রাখবো। একবার এই রেসিপিটা এইভাবে বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, আর আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দেবেন। সকলকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।